আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি বরবটি ভাজি করব। তো চুলা একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে আমি একটা শুকনো মরিচ কেটে দিয়ে দিয়েছি। শুকনো মরিচটাকে আমি হালকা একটু ভেজে নেব। যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন আমি এর মধ্যে বরবটি দিয়েছি। আর বরবটির সাথে আমি এখানে আলুও নিয়েছি। আর বরবটি আর আলুটা কিভাবে কেটে নিয়েছি তো সেটা তো ভিডিও দেখেই বুঝতে পারতেছেন। এরপর সবজিগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। তো এরপর আমি এই কড়ার মধ্যে আলু আর বরবটিটা দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি লবণ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। আর সাথে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমার সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। তো এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে দেখুন বরবটি থেকে কিন্তু কিছুটা পানি ছেড়েছে। তো এই পানিটা দিয়ে কিন্তু আমার বরবটিটা সেদ্ধ হয়ে যাবে। আর এখানে কিন্তু আলুটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো এটাকে আমি আরেকটু সেদ্ধ হওয়া পর্যন্ত এটাকে রান্না করব। তো আমি এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে আমার এখানে বরবটি ভাজিটা কিন্তু হয়ে এসেছে। তো আমি এখানে সাদা ভাজি করেছি। যদি আপনারা এর মধ্যে একটু হলুদ দিতে চান তো সেক্ষেত্রে কিন্তু যখন বরবটিটা দিয়ে দিবেন তখন একটু সাথে হলুদ দিয়ে দিতে পারেন। তো আমি এখানে সাদা ভাজিটাই করব। তো এর মধ্যে কিন্তু আমার বরবটি আলু সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এটাকে আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। তো এবার এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। তো এই যে বরবটি ভাজিটা হয়ে গেছে। আর দেখুন কালারটাও কিন্তু কতটা সুন্দর হয়েছে। আর এই বরবটি ভাজিটা কিন্তু গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো আমার এই সহজ recipe টা আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।